আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আর আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। আপনাদেরকে আজ একটা জিনিস দেখাতে চাইতেছি। এই যে দেখতে পারতেছেন আমাদের কোয়েল পাখিটা মাথা ফেটে গেছে। এটা অনেকে বলতে পারেন যে কিভাবে হইল। আসলে এখানে হইছে কি, আমাদের কোয়েল পাখিগুলা একটা একটারে টুকরা টুকরি করে এই অবস্থাটা করছে। তারপরে এটাকে ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, ডাক্তার এটাকে দেখে বলছে যে এটা আশা করি কিছুদিনের ভিতরে সুস্থ হয়ে যাবে, তবে সবচাইতে বেটার হবে এটাকে আলাদা করে রাখার জন্য। তো আমরা চিন্তা করে দেখলাম যে এটাকে আলাদা করে রাখবো, এটা একটু এক্সট্রা প্যারা হয়ে যাবে আমাদের জন্য। তাই কি করলাম যে এরকম জয়টা আছে, আরো দুইটা আছে, ওইগুলাকে ভালো করে বাছাই করে তারপর রান্না করার জন্য আলাদা করে সরিয়ে ফেলেছি। তো এখন দেখা যাক যে এটার ভিতরে আর কয়টা আছে, সবগুলাকে ভালো করে বাছাই করব, ভালো করে চেক করব। আর এটার ঠোঁটের যে চুকা জায়গাটা আছে না, সেই জায়গাটাকে আমরা চিন্তা করলাম যে নখ কাটনি দিয়া চুকা যে জায়গাটা আছে সেই জায়গাটা কেটে দিব, যাতে করে একটা একটা আর না টুকরাইতে পারে। আর আপনারা তো দেখতেই পাইছেন যে একটা একটা টুকরাইয়ে কি একটা অবস্থা করছে। এরকমভাবে যদি চলতে থাকে, আমরা স্বল্প আকারে শুরু করছি, এখন এটার মধ্যে যদি এত বড় দুর্ঘটনা ঘটে তাহলে তো আমাদের ব্যবসার মধ্যে পুরোপুরি লস হয়ে যাবে। তো এই যে দেখতে পারতেছেন আমরা আমরা কাজ শুরু করে দিছি, একটা নখ কাটে নিয়ে আনিছি, আর অল্প করে শুধু চুকা জায়গাটা আমরা কেটে ফেলবো, বাস এতটুকুই। এরকম করে আমরা সবগুলা কোয়েল পাখিকে ঠুট কেটে বাট্টি করে দিব, যাতে একটা একটা টুকরাইতে না পারে। তো আপনারা সাথেই থাকুন, দেখতেই থাকুন আমরা কি কি করি। আর যদি আমাদের ভিডিওটা আপনাদের কাছে বিন্দুমাত্র ভালো লাগে থাকে তাহলে প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। তো বন্ধুরা, আমরা আমাদের কাজ শুরু করে দিয়েছি। আমি ভিডিও করতেছি, আমার ছোট ভাই পাখিগুলো ঠুট কাটতেছে, আর আমার ভাতিজা মেহেদি হাসান সে কোয়েল পাখিগুলোকে ধরে রাখতেছে। এরকমভাবে আমাদের কাজ আনন্দের মাধ্যমে আমরা সম্পূর্ণ করতেছি। আর আমি একটা কথা তাদেরকে বলতে চাই, যারা কিনা খাঁচার মাধ্যমে কোয়েল পাখি পালন করতেছে কিংবা পালন করার ইচ্ছা আছে, এই জিনিসটা যদি তারা জেনে রাখে তাহলে দেখা যাবে কি তাদের পরবর্তীতে এই কথাটার মাধ্যমে অনেক উপকার হবে। যেমন ধরেন, যখন কোয়েল পাখি আপনি কিনবেন, ছোটো থাকা অবস্থায় তেমন কোনো সমস্যা হয় না, কিন্তু যখন ডিম পাড়ার উপযুক্ত হয়ে যায় কিংবা মাস দেড় মাস হয়ে যায়, একটা কোয়েল পাখি কিন্তু বেসিক্যালি দেখা যায় যে পঁয়তাল্লিশ দিনের মাথায় ডিম পাড়ে। এখন যেহেতু শীতের দিন হয়তো একটু উনিশ বিশ হতে পারে। আর আপনার কোয়েল পাখি যখন ডিম পাড়ার উপযুক্ত হয়ে যাবে তখন আপনাকে এটা মাথায় রাখতে হবে যে কোয়েল পাখিগুলো ঠিক আছে কি না, চেক করতে হবে আপনাকে যে সব কিছু ঠিকঠাক আছে কি না, কোনো জায়গায় কোনো আঘাত পায়নি তো। যদি মনে করেন যে কোনো জায়গায় কোনো আঘাত পাইছে, তাহলে এটা বুঝতে হবে যে একটা কোয়েল পাখি একটা কোয়েল পাখিকে টুকরাইয়ে এরকম করছে। সো তার আগে আপনি কি করবেন যে কোয়েল পাখির ঠোঁটগুলো আমাদের মতো কেটে দিবেন, তাহলে দেখবেন যে আমাদের যে সমস্যাটা হয়েছে এই সমস্যাটা আপনাদের কারোই হবে না। আর আমাদেরও এই সমস্যাটা হয়েছে একটা কারণে, আমরা কাঁচায় পালি আর অল্প জায়গার ভিতরে আমরা অনেকগুলো কোয়েল পাখি লালন পালন করতেছি, তো ওইটার জন্য এরকমটা হচ্ছে। আর আপনারা যদি যেমন ধরেন মাটিতে ছেড়ে তুষ দিয়ে পালতেছেন তাহলে আশা করি কোনো সমস্যা হবে না। তবে সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে যে কোয়েল পাখির তুলনায় আপনার যাতে জায়গার পরিমাণটা একটু প্রচুর থাকে, যদি প্রচুর থাকে তাহলে আপনার এই সমস্যাটা হবে না। আর যদি আপনি খাঁচায় পালেন তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে এই জিনিসটা ফলো রাখতে হবে, আর না হয় আপনিও আমাদের মতো এইরকম ভোগান্তিতে ভুগবেন। সো আগে থেকেই নিজেকে সেভ করে রাখেন, নিজের কোয়েল পাখিকে সেভ করে রাখেন, তাহলে পরবর্তীতে কোনো প্রবলেমই হবে না। তো আমরা এরকমভাবে এক এক করে সবগুলা কোয়েল পাখি ঠুট কেটে দিব, যাতে করে আমাদের এই সমস্যাটা থেকে আমরা মুক্তি পাই। আর আরেকটা কথা, আমাদের কোয়েল পাখি তো অলরেডি ডিম পাড়া শুরু করে দিয়েছে। তো আপনাদেরও যখন কোয়েল পাখিগুলো ডিম পাড়ার সময় আসবে তখন আপনারা কোয়েল পাখিকে ডিম যাতে আরো বেশি পারে, কোয়েল পাখির ভিতরে যাতে পুষ্টি তৈরি হয় বেশি, সেজন্য আপনার একটা ক্যাপসুল আছে, একটা সিরাপ আছে, নাম হলো vitamin E cell, E cell. এটা যদি আপনারা খাওয়ান তাহলে কি হবে যে আপনাদের কোয়েল পাখির যে অনেক ক্ষেত্রে দেখা যায় যে ছোট ছোট ডিম পাড়ে, এগুলা কিন্তু হয় একমাত্র ক্যালসিয়ামের কারণে। ক্যালসিয়ামের ঘাটতি থাকলে ছোটো ডিম পাড়ে। আপনারা যদি ভিটামিন ই সেলটা খাওয়ান তাহলে এই তাহলে এই ক্যালসিয়ামের অভাবটা দেখা দিবে না, আর আপনাদের কোয়েল পাখি একটু বেশি বেশি ডিম পারবে। তাতে করে কি হবে যে আপনাদের যে ডিমের যে পরিমাণটা, ডিমের ডিমের যে হারটা, সেটার ক্ষেত্রে আপনাদের অনেক লাভবান হতে পারবেন। আর আপনাদের যে কোয়েল পাখির যে পুষ্টির যে ত্রুটি থাকে, এই ত্রুটিটা হবে না, ডিমগুলো ছোটো ছোটো হবে না, ডিমগুলো অনেক বড় বড় হবে। তো আপনারা ভিটামিন ই সেল এটা খাওয়াইতে পারেন, কিংবা ছোটো আছে বড় আছে মিডিয়ামও আছে, আপনারা অবশ্যই ছোটোটাও নেন, নিয়ে দেখেন যদি ভালো ফলাফল পান তাহলে না হয় আপনারা পরবর্তীতে এই বড় ভিটামিনটা নিয়ে খাওয়াবেন। আর আমি আশা করি যদি আপনারা আমার কথার উপর ডিপেন্ড করে নেন তাহলে আপনাদের লাভই হবে, লস হবে না। কারণ এটা আমিও এখন খাওয়াইতেছি যাতে করে ডিমের হারটা একটু বেশি হয় আর ডিমের সাইজটা যাতে একটু বড় হয়। যেহেতু আমরা বীজ ডিম তৈরি করতে চাইতেছি যাতে পরবর্তীতে সেই ডিম থেকে আমরা কোয়েল পাখির বাচ্চা ফুটাতে পারি ইনকিউবেটরের মাধ্যমে, তো আমাদের একটু বড় সাইজের ডিমই লাগবে। যাই হোক, আমি যেসব কথা বলছি এটা হলো আমার অভিজ্ঞতা থেকে আমি আপনাদেরকে বলছি। এখন আপনাদের ইচ্ছা হলে করবেন, আর না হয় নাই, আপনাদেরকে তো কেউ জোর করে কাজ করাতে পারবে না। তো আপনারা এখন ভিডিওটি দেখতে থাকেন আর আমরা আমাদের কাজ করতে থাকি। আর বন্ধুরা আরেকটা জিনিস, যে কথাটা আপনাদের সাথে শেয়ার না করলেই নয়, ঠোঁট কাটার সময় আপনারা ধ্যান রাখবেন যাতে করে কোয়েল পাখির জিবরা কিংবা জামি না কেটে। যদি আপনারা ভুলবশত জিবরা কিংবা জামি কেটে ফেলেন তাহলে কিন্তু কোয়েল পাখির মুখ দিয়ে প্রচুর রক্ত পড়বে, আর সেই রক্তের কারণে, সেই ব্লিডিংয়ের কারণে কিন্তু আপনাদের কোয়েল পাখির অনেক সমস্যা হতে পারে, খাদ্য খাবে না, তারপর এই যে টুটে ব্যথা করবে, অসুস্থ হয়ে যাবে, ইত্যাদি ইত্যাদি হতে পারে। সো আপনারা এই বিষয়টা একটু মাথায় রাখবেন। মাথায় রেখে যদি আপনার কোয়েল পাখির ঠোঁট কাটেন তাহলে একটু সতর্কতার সাথে ঠোঁট কাটবেন, যাতে করে পরবর্তীতে আপনাদের কোয়েল পাখির খাদ্য খাইতে যাতে কোনো সমস্যা না হয়। পরে দেখা গেল যে আপনারা করলেন আমাদের কথা অনুযায়ী, তারপর একটু সমস্যা হলে আপনারা বলবেন যে এই বানিয়াচং ফাউমি হ্যাচারি বাইরের ভিডিও দেখে এগুলো করছি, এখন আমাদের কোয়েল পাখির এই অবস্থা। সো আমি আগে দিয়েই আপনাদেরকে সতর্ক করে দিতেছি, আপনারা যখন কোয়েল পাখির ঠোঁট কাটবেন তখন সাবধানতার সাথে কাটবেন যাতে করে কোনো সমস্যা না হয় কোয়েল পাখির। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আশা করি সবার কাছে ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।